এলাকার ভিতরে বই থাকতে ভালো লাগে না, তাই আমরা বেগুন চলে গেলাম আজকে ঝর্ণায়। তো আপনার ঘরে সব কিছু দেখাবো ব্লগের মধ্যে, দেখছেন নি টাকে কেন উল্টা আনলে। তো আমরা বেগুনে সামনে দিয়ে আঁটা শুরু করছি, দেখছেন নি কি সুন্দর একটা দৃশ্য, সামনে পাহাড় আর আঙ্গো পুরা টিম, দেখছেন নি ব্যাগে লাডিও গেলে আঁটা শুরু করছি, কারণ ঝর্ণা হয়েছে হিসল। তো আমরা আঁটতে আঁটতে সামনে যে চাইতেন ওরে ঝর্ণার সাইনবোর্ড, তো দেখছেন আমরা আঁটতে আঁটতে ফাই এক ঘন্টা আঁটি উঠে গেছে, তবুও ঝর্ণা পাইতেছি না। তো আমরা সামনে যাইতে যাইতে দেই ওরে কি সুন্দর একখান দোকান, ওর দোকানে কত কিছু আছে। আর এখানটা ভিউটা মাশাল্লাহ, মানে বড় ভাই ছোট ভাই ব্যাকে মিলে ট্যুর দেওয়ার মজাই আলাদা। তো আপনারা এইসব দোকানে প্রয়োজনে অ্যাংলেট সহ আরো খানা জিনিস সকল হাই যাবেন, এখান থেকে লই যাইলে ভালো হইবে আরে। আর সামনে যাইতেন ঝর্ণার মোটামুটি আমরা কাছে চলে এসেছি, ফানি পাওয়া গেছে। বর্ষাকাল বৃষ্টি বাদল না হলে হানি একখানা কম আরে। তো ব্যাকে মোটামুটি মজা মাস্তি করতে করতে দেখছেন নি তারা লাড়ি দোকানে কি আসলে ঘরে বই থাকলে এরকম মজাটা উপভোগ করা যাইত না। তো ব্যাকে মিলে ট্যুর মুরুগে দেবেন আরে, তুই ভালো থাকবো, মন টন সব ভালো থাকবো। আর দেখছেন নি ইয়েন কি খাড়া উঠতে উঠতে মানে ব্যাগের মান্দা টান্দা সব ধরে গেছে। এটা হচ্ছে মোটামুটি মানে উফরে, প্রচুর উফরে, এখান থেকে মানে ফুললে ডেট হয়ে যাবো যে কেউ। আর আই তো এখান থেকে মানে পুরা চামালাক, দেখছেন নি ভিউটা দেখছেন নি মাশাল্লাহ, মানে উঠতে উঠতে ব্যাগে হাঁফাই গেছে। এখান থেকে সোহেল ভাই তো কয়, না আমি আর ফারমান নয়। দেখছেন নি ঝর্ণাটা দেখছেন নি কি সুন্দর একটা মাশাল্লাহ মাশাল্লাহ। তাই ব্যাকে ঘুরবেন গাইবেন দেখছেন নি। আর সামনে যাই যাইতেন জঙ্গল, আমরা মনে হয় আফ্রিকান জঙ্গলে ঢুকে গেছি, এত জঙ্গল বুঝছেন। মানে আমরা দেখতেছি আজকে ঝর্ণাটা কোথায় মানে শেষ হয়। একটু একটু আর কানার সামনে যাইতেন মাশাল্লাহ কি সুন্দর একখান দৃশ্য দেখছেন নি, পাহাড় অঞ্চল থেকে নিচে কত সুন্দর লাগে। কিন্তু সাকিব তো মানে চশমা একখান লাগাইছে, ওইটা ওই তোলা শুরু করছে। আর আমি তো ব্লগ ব্লগ লই আছি, দেখেন কি সুন্দর করে মানে চশমা টশমা লাগাই আড়ে। তো সামনে যাইতে যাইতে দেখেন ফাইনালি মানে আমরা ঝর্ণার চলে গেছি, কি সুন্দর দেখছেন নি ঝর্ণা উফ কত উঠছে, দুই দুই ঘন্টা লাগছে উঠতে। তুই আই এনে একখান ভিডিও লই লইছি এর টিকটক টিকটকের লাই, টিকটকার তো আমরা এলাই টিকটকের লাই একখান ভিডিও লই লইছি। তো মোটামুটি আমি ঘুরে ঘাড়া শেষ হওয়ার নাম দেওয়ার ফলা ভাই উঠতে যেরকম কষ্ট হয়েছে নামতে আরো বেশি কষ্ট, তাই ভাবে চিন্তি হয়ে ঝর্ণা ঝর্ণা তাইবেন।